এই জায়গাটা শুরু করি, সুন্দর জায়গা না এটা?
হুম।
হয়েছে ভাই? আসসালামু আলাইকুম। তো আমি এখন বর্তমানে আছি মধুসূদন দত্তের বাড়ি। তো এটা সুন্দর করে ঘুরিয়ে দেখাও পাবেন, সুন্দর করে ঘুরিয়ে দেখাও, এই এই দিকটা ঘুরিয়ে দেখাও। তো আমি আছি এখন মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। এটা হলো কবির পট্টি কাছারি ভবন। তো চলেন এবার সামনের দিকে যাই, হাল ঘুরে ঘুরে দেখাই দাও, আসুন। করে এটাই করে ক্যামেরাম্যান কিরম একটু দেখো। আর এটা হলো এই যে পাশে, এটা হলো জাদুঘর, আর এটা হলো গণশৌচাগার।
গণশৌচাগার।
ওই তো গণশৌচাগারই তো কলা। তো আসেন সামনের দিকে যাই, সামনের দিকে যাই দেখি। এই যে এটা হলো পুরো মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। তো চলেন আরো সামনের দিকে যাই। এটা কি? একটু হালকা ক্যামেরা সুন্দর করে উঁচু করে ভিউটা নাও, ভালো দেখে নাও। চলে আসো। তো সুন্দর হওয়ার মতন তো আর সেরকম দেখতেছি না। আসো সামনের দিকে যাই। চুপ করে রয়েছে কেন? বলো তো না, করার মতন তো পাচ্ছি না। তো আমরা আসছিলাম মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। তো এসে ঘুরতেছি, দেখেন সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। তো আমরা যে আসবো আসলে ভাবতে পারিনি, হঠাৎ করেই চলে আসা। সুন্দর পরিবেশ। এটা হলো ক্যাস্টো বাসভবন, সুন্দর পরিবেশ। তো সামনের এই জায়গাতে ভিউটা নিয়ে ভিউটা নিয়ে নেয় সুন্দর করে, স্লো করে। ওদিকে আর যাবো না। এই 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 ঘরে ঢোকা যাবে না, এটা পাবে কি? এটাই পাবে।
হুম।
আসো তাই, এদের ভিতরে কি আছে
ওইটা মাইকেল মধুসূদনের কাকার বাড়ি।
চলো। মাইকেল মধুসূদনের, আমরা এখন মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি যাব। চার্জ নিয়ে আসো।
তুমি তো কও যে মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি যাচ্ছি। লজ্জা লাগে লাল, এ হচ্ছে তালা দিয়া। এটা হলো মাইকেল মধুসূদন দত্তের কাকা বাড়ি। ওই যে দেখা যাচ্ছে কবির কাকা বাড়ি, মাইকেল মধুসূদন দত্তের কাকা বাড়ি। এটা হলো কাকা বাড়ি, একটু ঘুরে দেখাই দাও, কিন্তু তালা দিয়া ভিতরে আসলে ঢুকতে পারলাম না, তা নাহলে দেখাইতে পারতাম। তো আসো, তালা দিয়া। তো আমরা অন্য জায়গায় যাই। কয় মিনিট হয়েছে তো? কি কোন জায়গা? এটা বেরোবো তাই। তো আমরা সামনের দিকে যাই, দেখি কি আছে। এটা আসছে তো নাকি? এই জায়গাটা কি? এইখানে আমার নামের সাথে আমি তো ভয় পেয়ে গেছিলাম। তো এখানে হলো শহীদ হাসান মেহেদির চত্বর। তো এখানে একজন শহীদ হয়েছে, যে এখানে গাছ লাগিয়ে দিয়েছে, শহীদ হাসান মেহেদির চত্বর। তো আর কিছু দেখানোর মতন তো আর পাচ্ছি না। এটা কি? এটা হলো সেই মাইকেল মধুসূদন দত্ত, আমরা বইটি পড়েছি, যা আমরা বইটি ছোটবেলায় পড়ছি। তো ভালোই লাগতেছে এসে। তো চলেন আরো যদি কোথাও কিছু পাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।